হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো ঝুড়ি দিয়ে কি করে বাড়িতে স্ট্যান্ড বানানো যায়। তো এই স্ট্যান্ডগুলো আমি ফলের দোকান থেকে কিনে এনেছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফলো করো আর নিজেরা বাড়িতে বানিয়ে নিও এরকম করে। তো এই যে দেখো আটটা বড় সাইজের বাঁশ কেটেছি আর তিনটা তাকের আমি স্ট্যান্ডটা তৈরি করব। তো স্ট্যান্ডগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি বাঁশ দিয়ে গুজে গুজে, হ্যাঁ, তিনটা তাকে স্ট্যান্ড দিয়েছি আর তিনও দিক কভার করে দেবো। তার জন্য যে ঢাকনাগুলো আছে সেইগুলো সাইড দিয়ে দিয়ে পুরো বেঁধে দিয়েছি। তো এই দেখো হয়ে গেছে আমার স্ট্যান্ডটা বানানো। তো এটাতে চাইলে তোমরা কেউ চাইলে কাপড় রাখতে পারবে, কেউ চাইলে জুতো রাখতে পারবে বা অন্যান্য সামগ্রীও রাখতে পারবে। তো আমার তো খুব ভালো লাগলো, তাই আমি বানিয়েছি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা বানিও, আর যদি ভালো লাগে ছোট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।